নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের বিজয়া দশমী উপলক্ষে kheer-এর pera বানিয়ে দেখাবো। এটি আপনারা যে কোনো পূজা পার্বণও বানিয়ে খেতে পারেন। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। রেসিপি না, আজ আমি আপনাদের আরেকটি dessert নতুন রেসিপি করে দেখাবো। dessert recipe মাত্র তিনটি উপকরণ দিয়ে আমি আপনাদের এই রেসিপিটি করে দেখাবো। দুধ kheer-এর pera। এর আগে আমি গুঁড়ো দুধের pera বানিয়ে দেখিয়েছি, এখন আমি kheer-এর pera বানিয়ে আপনাদের দেখাবো। তার জন্য এখানে আমি 1 লিটার প্যাকেট দুধ নিয়েছি, চিনি নিয়েছি 4 টেবিল চামচ, দুটো এলাচ নিয়েছি আর 1 টেবিল চামচ ময়দা নিয়েছি। দেখুন, আমি এখন দুধের kheerটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা ননস্টিক প্যান কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে একটু জল দিয়ে গরম করে নিয়েছি যাতে দুধটা তলায় লেগে না যায়। এখন আমি দুধটা প্যানে কড়াইতে নিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা আমি অন করে নিচ্ছি। এখানে আমি আমুল শক্তি দুধ নিয়েছি, আপনার চাইলে রেড কাউ দিয়েও করতে পারেন। এখন দুধটাকে আমি ফুটিয়ে নেব গ্যাসটা হাইতে রেখে। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখন গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে অনবরত জাল করে kheerটা তৈরি করে নেব। দেখুন, এ ফাঁকে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি কিন্তু কোনো জল ব্যবহার করছি না। দেখুন, আমার চিনিটা গলে গেছে, আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করেছে। আমি এখানে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ কালারটা বাদামি কালার না হচ্ছে ততক্ষণ আমি অনবরত নেড়ে চেড়ে তৈরি করে নেব। হয়ে গেছে না? দেখুন, আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি দুধে অ্যাড করে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। একটু দলা ভাব ধরে যাবে, অসুবিধা নেই, এটা চিনির সাথে আস্তে আস্তে জাল করতে করতে দুধের সাথে মিশে যাবে।
দেখুন আমার চিনিটা কিন্তু যে ক্যারামেল করে মিশিয়ে নিয়েছি সেটা কিন্তু দুধের সঙ্গে মিশে গেছে। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে যাতে তলায় লেগে না যায় চারপাশে ভালো করে এভাবে নেড়ে চেড়ে kheer তৈরি করে নেব। দেখুন আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আমি এলাচটা কিছুক্ষণ পরে তুলে নিব। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন। আমার কাছে kheer-এর ফ্লেভারটাই ভালো লাগে, আমি সেই জন্য এলাচ গুঁড়ো দিচ্ছি না। দেখুন আমার দুধ কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, কালারটাও কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি এখানে চিনিটা ক্যারামেল করে দিয়েছি, আপনারা চাইলে ক্যারামেল না করেও দুধের সঙ্গে মিশিয়ে জাল করে নিতে পারেন। দুধে চিনি মিশিয়ে করলে এরকম কালারটা আসবে না, ক্যারামেল করে নিলে চিনিটা এরকম কালার আসবে। দেখুন এখন আমি ময়দাটা একটু গুলে নিব। আমি দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, আপনারা চাইলে জলেও গুলে নিতে পারেন। আমি দুধে গুলে নিচ্ছি যাতে কোনো লামস না থাকে। দেখুন আমার দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি ময়দা যে গুলেছি সেটাকে অল্প অল্প করে দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দেব। এতে কি হবে, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, পরিমাণে একটু বেশি হবে। এখন অনবরত নেড়ে চেড়ে আমি kheerটা তৈরি করে নেব। দেখুন আমার অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে তৈরি করে নেব। দেখুন আমার pera তৈরির জন্য kheerটা তৈরি হয়ে গেছে। আমার কড়াই থেকে ছেড়ে ছেড়ে এসছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আরও এভাবে মিনিট দুই আমি একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন বাটিটার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখন আমি kheerটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। দেখুন আমার pera তৈরির জন্য kheerটা ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে এখন আমি পেরাগুলি তৈরি করে নিব। প্রথমে হাতে একটু এভাবে গোল করে নিব, তারপরে দু হাতে এরকম গোল করে নিব, একটু চ্যাপটা করে নিব, নিয়ে একটা নখ দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিব। দেখুন তৈরি হয়ে গেল আমার kheer-এর pera। ওটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মিষ্টিটা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন।
দেখুন, একটু হাতে এখন চাপ দিয়ে চ্যাপটা করে নিয়ে একটা নখ দিয়ে এভাবে আমি ডিজাইনটা দিয়ে দিলাম। এলাচটা কিন্তু আমি দুধটা কিছুটা জাল হওয়ার পরেই ফেলে দিয়েছি, বলতে ভুলে গেছি, বলে দিলাম। তৃতীয়টা বানিয়ে নিয়েছি। দেখুন, আমার ক্ষীরের পেরা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে বিজয় দশমীর দিন খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।